আপনার এই ঈদে বাজেট কত, এটা প্রশ্ন হতে পারে না। এটা আমার কাছে মনে হয় যে আপনারা যেহেতু একটা গণমাধ্যম, আপনারা সবাইকে সংবাদটা যেভাবে প্রচার করেন ওটা সবাই দেখে, আমরাও দেখি। এমন না যে আমরা সোশ্যাল মিডিয়া কিছুই দেখি না, আমরা দেখি। আপনাদের সংবাদটা সবার কাছে রিচ আউট হয়। কেউ ওইসব দিকে দেখি এখন খুব ভাইরালের সিজন, সবাই ভাইরাল হয়ে যায়। তো কেউ একজন একটা কিছু বললো, ওইটাকে নিয়ে মানুষ মক করলো, বাট আমরা ওই ধরনের প্রশ্নতে কেনই যাব, ওইটার অ্যান্সারটাই কেন নিব, ওইটা নিয়ে। ঈদ যেহেতু আমাদের বছরে একটা এক্সাইটমেন্ট আসতেছে, একটাই ঈদ আসতেছে, আমাদের কোয়েশ্চেন হবে ডিফারেন্ট, যে এবার আপনার কোন কালার ভাল লাগতেছে, কিভাবে করবেন, এগুলো হবে কোয়েশ্চেন। বাজেট নিয়ে কোয়েশ্চেন করা বা দোকানে কেমন দাম হচ্ছে, দোকানে কেমন দাম হচ্ছে আমি যদি বলতে পারতাম তাহলে তো আমি দোকানদারই হতাম, আমি তো আর ক্রেতা হতাম না। সো এই ধরনের কোয়েশ্চেনগুলো খুব মানে হার্টফুল আমার কাছে মনে হয়। অন্য একজনকে দেখাচ্ছে যে ৩,০০০ টাকায় সে জামা কিনবে, আরেকজন বলতেছে আমি ৩০,০০০ টাকায় জামা কিনবো। তো বৈষম্যতাটা আছে, অবশ্যই আছে, এটা তো আল্লাহ প্রদত্ত, আমি আল্লাহ প্রদত্তই গরিব ধনী আল্লাহ সব ঠিক করে রেখেছেন। বাট ঈদের সময় এই বৈষম্যতা প্রশ্ন আপনারা করা থেকে বিরত থাকবেন, এটাই রিকোয়েস্ট রইল।
আচ্ছা, তো এই ক্ষেত্রে ঈদের আনন্দ তো আসলে এই বাজেটের উপর বা shopping এর উপর নির্ভর করে না নিশ্চয়ই।
I don't think যে না, অ্যাবসলিউটলি না, অ্যাবসলিউটলি না। আমি যেমন দিতে এখন খুব ভালোবাসি, এখন নিজে আর্ন করি, দিতে অনেক ছোটবেলা থেকে দিতে ভালোবাসি, এখনও দিতে ভালোবাসি। তো অনেকে আছে দিতে ভালোবাসে, তো আমার সাথে যদি এখন অনেককে আপনি মিক্স করেন যে আহা উনি তো দিতে ভালোবাসে, অনেকে নিতে ভালোবাসে, আমি নিতেও ভালোবাসি, এমন না যে দিলে আমি মন খারাপ করে রাখবো। এক্সপেকটেশন আছে যে আমাকেও কেউ দিবে, বাট না দিলেও আমি নারাজ না, because আপনি দিলেন না, না দিলেন, আমার কি ঈদ থেমে থাকবে? না, থেমে থাকবে না, দিনটা চলেই যাবে। Why to waste to think যে ওর বাজেট অত, আমার বাজেট এত কম। মার্কেটে দেখবেন অনেক সময় মানুষ এমনিই ঘুরতে আসে, কিনতে আসে না। তো আমরা ওটাকে বলি উইন্ডো শপিং, যে আমরা আজকে দেখবো কিনবো না, এটা টার্গেটে থাকে। তো ৮-১০টা দিনের মতো ঈদের টাইমটাতে মানুষ মোস্ট অফ the time তারা ওয়েস্ট করে শপিং মলে, কিনুক আর না কিনুক। কেন বলেন তো? এটা একটা আনন্দ, আর কিছু না। আমি কিনতে পারি আর না পারি, ও জামাটা এত সুন্দর, অনেক সুন্দর একটা জামা দেখে আসছে, আমি গল্প করব আমার বোনের সাথে, আমি গল্প করব আমার ভাগিনার সাথে, আমি ভাগ্নির সাথে, জানো এত সুন্দর একটা জামা দেখে আসছি, কিনতে পারি আর না পারি ডাজন্ট ম্যাটার, কিনছো না কিনি নাই, বাট দেখে আসলাম মার্কেটটা কেমন, ওরা কেমন করতেছে, এটাই এক্সাইটমেন্ট। তো বৈষম্যতাটা তৈরি হয়ে যায় তখনই, আপনি যখনই বলবেন যে বাজেট কত, ওটা না করি আমরা। ঈদের দিন যেহেতু একটা আপনারাই স্টার্ট করেন, অন্যরা স্টার্ট করবে কিনা জানি না, বাট আপনারা স্টার্ট করেন।